রমজান মাসে প্রকাশ্যে সাংবাদিক দেখেন যে কারেন্টের খাম্বার লাগে বেঁধে কি রকমের মারধর করতেছে।
পবিত্র রমজান মাসে প্রকাশ্যে দাঁড়ি টুপি পরে সিগারেট খাওয়ার প্রতিবাদে বরগুনার আমতলীতে একটি বিদ্যুতের খুঁটির সাথে বেঁধে এক বৃদ্ধকে জুতা দিয়ে মারধর করছে কিছু ব্যক্তি।
আপনারা বলুন, এই শিক্ষাটা কি ঠিক আছে? রমজান মাসে যারা আসলে রোজা না রাখে, প্রকাশ্যে দোকানঘাটে বা রাস্তাঘাটে প্রকাশ্যে বসে যারা বিড়ি টানে এবং রাস্তা থেকে হাঁটে, তাদের উদ্দেশ্যে দেখুন রাস্তাঘাটে কিভাবে আসলে সবাই বিড়ি খাওয়ার অপরাধে আসলে প্রকাশ্যে এরকমের মারধর খেয়ে এবং মান সম্মান ইজ্জত নষ্ট করে।
আসলে বিষয়টি কী ছিল অনুসন্ধানে জানা যায় বিষয়টি একটি হাস্যরস এবং অভিনয় ছিল মাত্র। পরবর্তীতে যেই ভুক্তভোগীকে দেখতে পাচ্ছি জুতো দিয়ে পিটানো হচ্ছে, তিনি সংবাদ সম্মেলনে লাইভে এসে বিষয়টি স্পষ্ট করেছেন। আমরা জানব বিষয়টি মূলত কী ছিল। এই বিষয়টি নিয়ে সারা দেশে ভাইরাল হয়েছে এবং কিছু অসাধু এবং কুচক্রী মহল মুসলিমদেরকে নিয়ে নানা ধরনের নানা বিদ্রুপ মন্তব্য করছে।
আপনার একটা ভিডিও দেখলাম আজকে সকালে, আপনাকে গাছের সাথে বেঁধে তারপর আপনাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে।
হুম। নির্যাতন করা হয় না, ওটা আমি নিজেই আর কি একটা অভিনয় করছিলাম রমজান মাসের জন্য, যে বাহিরে কেউ ওরকম ধরনের, হ্যাঁ, রমজান রোজা ব্যক্তিদেরকে যেন কেউ ডিস্টার্ব না করে, সিগারেট ধূমপান যেন বাহিরে না করে, হ্যাঁ, এবং খোলা আটকাইয়ে পর্দা দিয়ে দোকানের ভিতরে যেন কেউ ধূমপান না করে, রোজাদার ব্যক্তিদেরকে ইজ্জত দিতে হবে। সেই জন্য আমি এটা একটা অভিনয় করছিলাম, কিন্তু অভিনয়টা হ্যাঁ একটু ত্রুটি হয়েছে।
এটা এটা তো না, এটা তো আমরা দেখছি যে সমগ্র বাংলাদেশের মানুষ এটা নিয়ে প্রতিবাদ করছে।
প্রতিবাদ তো এটা করার কথাই, কিন্তু একটু বিশৃঙ্খলা হয়েছে, তো এটা আমাদেরই একটু ভুল হয়েছে। আর এটার পরিচালক আমি নিজেই করেছিলাম, কথা বলছেন? হ্যাঁ, আমি স্বেচ্ছাই করছি, হ্যাঁ, আমি নিজেই পরিচালক, নিজেই ডাইরেক্টর, হ্যাঁ করছি।
আপনি স্বেচ্ছায় এই ভিডিওটা করছেন?
ওই যে বাইরের যে কোনো লোকজন আর কি বিশৃঙ্খলা যেন না করে, এটা ভাইরাল হওয়ার জন্যই করছিলাম আর কি।
বাইরে ভাইরাল হওয়ার জন্য করছেন?
কিন্তু ভাইরাল তো হয়েছি, কিন্তু এইটা হ্যাঁ আপনার যেমন এরকম ধরনের কাজ বাইরের কোনো লোকজন বা বাইরের কোনো ছেলেপান আমাদের মুরব্বীদেরকে যেন ডিস্টার্ব না করে, ধূমপান খাইয়ে যেন রোজাদার ব্যক্তির সামনে না ছাড়া হয়, এই জন্য আমি এটা একটা অভিনয় করছি।
না ঠিক আছে, কিন্তু এই জন্য আপনার গাছের সাথে বাইন দেওয়া, জুতা দিয়ে পিটানো, এটা একটা অসামাজিক কার্যকলাপ হয়ে গেল না?
অসামাজিক কার্যকলাপ যেটা কারণে আমি করছিলাম মুভমেন্ট, কিন্তু ও কায়দায় হয় না, একটু যারা বলছি উনি একটু ভুল করে ফেলাইছে, হ্যাঁ, মার্কেটিং করে ফেলাইছে।
বাড়াবাড়ি হয়ে গেছে।
যাই হোক, ওটা
আর আপনি কি জানেন যে সমগ্র বাংলাদেশ এটা নিয়ে তোলপাড় হয়ে গেছে?
এটা এখন আমি তো এখন জানতে পারছি যে সমস্ত বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে, কিন্তু এটা হ্যাঁ আমি তো এটা চাইছি যে এই যে আমার দেশের ভাইরা সচেতন হোক, যে মুরব্বীদেরকে ডিস্টার্ব করুক না, হ্যাঁ, রোজাদার ব্যক্তিদেরকে যেন ডিস্টার্ব না করা হয়, হ্যাঁ, ছোটো ভাইরা রোজা থাকে, মাদ্রাসার ছাত্ররা থাকে, হ্যাঁ, আমরা রাস্তার সাইডে বইয়া খাই, ধূমপান করি, কিন্তু ওই ধূমপানটা তুইরা ওদের নাকে চলে যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। নাকি আপনি যারা আপনাকে মারছে তাদেরকে বাঁচানোর জন্য আপনি মিথ্যের আশ্রয় নিচ্ছেন নাকি?
হ্যাঁ, না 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 না, ওটা আমি ওদেরকে বলছি, হ্যাঁ, ওরা ওই রকম পরিচালনা করবে, হ্যাঁ, কিন্তু আমি একটু বাড়াবাড়ি হয়েছে, কিন্তু আমি যেরকম বলছিলাম ওরকম আর কি হইল না আর কি একটু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার নাম কি?
আমার নাম শহীদুল ইসলাম, জনাব শহীদ শিকদার, ছোট নীলগঞ্জ, দক্ষিণ নীলগঞ্জ বাড়ি আমার।
আপনার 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 বাসার দক্ষিণ নীলগঞ্জ।
হ্যাঁ, দক্ষিণ নীলগঞ্জ।
ও আচ্ছা,
ও বড় শিকদার বাড়ি, আমরা বড় শিকদারের লোক আর কি।
বুঝতে পারছি। যাই হোক, আপনি এ নিয়ে তো আর কোনো ইয়া নাই যে আপনাকে তো আর জোর করে এরকম কেউ কিছু করা হয় না।
না না, এ ধরনের কোনো কিছু নাই, এ ধরনের আমার কেউ জোর কইরা করে না, এটা আমি নিজেই করছি আর কি। এটা আমার এলাকার ভাইরা সচেতন থাকুক, ছোট ভাইরা সচেতন থাকুক। এখন তো সিগারেট যে কোনো ছেলে পানি খায়, হ্যাঁ, পর্দার আড়ালে খায়, কেউ পলাই খায়, কেউ জঙ্গলে খায়। হ্যাঁ, এইটা সচেতন করছি যে রাস্তাঘাটে যেন এরকম না চলে, কোনো বাজার ঘাটে যেন না চলে।
না, সচেতনতা তো অন্যভাবেও করা যেত, কিন্তু আসলে এটা একটা
এটা আমি একটু অভিনয়ের মাধ্যমে আর কি দেখাইতে চাইছিলাম,
পরিবেশগতভাবে একটু খারাপ দেখা যায় না?
খারাপ দেখা যায়। আমি তো একটু পরিবেশগত আমি একটু পরিচালনা করছিলাম যে এরকম ধরনের কাজ যেন কোনো ছেলেপানরা না করুক, এইটা স্থান দিয়ে খুব দূষিত হয়ে যায়। ময় মুরব্বীরা আসে কেন, তারা রোজা, তাদের এমনি দরিয়ে শুকনা থাকে, হ্যাঁ, কষ্ট করে, সে 12 ঘন্টা রোজা থাকে, এদের একটা কষ্ট আছে না, এটার কষ্টটা অনেকেই আমরা অনুভব করি না, কিন্তু আমি থাকি রোজা, কিন্তু রোজায় ব্যাপক কষ্ট, কলজাটা শুকাই যায়।
সবাই তো মনে করছে, সবাই তো মনে করছে যে না, আবার আপনাকে জোর করে ধরিয়ে তারপর গাছের সাথে বাইন্ধে তারপর এরকমের করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে।
না না, ওরকম ধরনের লাঞ্ছিত করা না, ওটা আমি সকালবেলা বাড়ি থেকে আইসা, হ্যাঁ, এরপর আমি দড়ি আনাইছি আমার এক নাতিরে দিয়া, আনাইছি আমার এক বাইন্দা আর তোরা স্মোকিং ধরাই আমার মুখেতে দিয়া বলবি যে এই লোক ধরাইছে, তারা আমি যেরকম বলছি ওইরকমই করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওই বললাম যে আমি পরিচালক, আমি ডাইরেক্টর, এটা না,
এটার জন্য তো আপনার আসলে আপনি যে কাজটা করছেন এই জন্য আপনার দেশবাসীর কাছে ক্ষমা চাওয়া উচিত।
এটা দেশবাসীর কাছে ক্ষমা চাইছি, কৃতজ্ঞতা, অনেক অনেক কৃতজ্ঞতা তাদের কাছে আমি, হ্যাঁ, এটা হাত জোর করে ক্ষমা চাচ্ছি যে আমার ভুল হয়েছে, হ্যাঁ, এ ধরনের হবে না, কিন্তু এটা যেভাবে চাইছিলাম ওভাবে করতে পারিনি।
হ্যাঁ, তা আচ্ছা, ঠিক আছে,
আচ্ছা, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এই যে সকালবেলা যারা সকালবেলা আপনারা যারা যাকে দেখছেন যে গাছের সাথে বেঁধে তারপর শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, সে হচ্ছে মোহাম্মদ শহীদুল ইসলাম শিকদার। তার মুখের কথা শুনলেন। আসলে উনি নিজেই স্বেচ্ছায় এই কাজটা করছে, যদিও কাজটা দৃষ্টিকটু হয়েছে, তারপরেও উনি কোনো চাপে না, কারো প্ররোচনায় না, নিজেই এই ভিডিওটা করছে। হ্যাঁ, যার কারণে আমাদের সবার দৃষ্টিকটুর হওয়ার কারণে আমরা অনেকেই এটার প্রতিবাদ জানাইছি। আসলে উনি নিজেই করছে এবং স্বেচ্ছাই করছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।